আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রসায়নের দ্বিতীয় অধ্যায়ের মোমের জ্বলন ব্যাখ্যা। এটি গ নাম্বারে এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মোম যে আছে, মোম হলো একটি হাইড্রোকার্বন পদার্থ। হাইড্রোকার্বন অর্থ কি? অর্থাৎ হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগ। মোমের সংকেত CXSXY, CXHY, এটা হলো মোমের সংকেত। তো মোমের যখন জ্বলন হয়, মোমের মধ্যে তিন ধরনের অবস্থার পরিবর্তন ঘটে: কঠিন, তরল, বায়বীয়। তো এখানে আমরা দেখতেছি, আমরা লিখে দিছি, মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। মোমের সংকেত হলো CXHY। Hydrogen হলো হাইড্রোকার্বন হলো হাইড্রোজেন ও কার্বন নিয়ে গঠিত যৌগ। মোমের জ্বলনে তিনটি অবস্থা প্রাপ্ত হয়। এই যে তিনটি অবস্থা প্রাপ্ত হয়, মোম যখন জ্বলতে থাকে তো মোমের তিনটি অবস্থায় প্রাপ্ত হয়, একটি হলো কঠিন, তরল এবং বায়বীয়। কিন্তু মোমের অবস্থার পরিবর্তন হয় দুইটি, ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন। এই যে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন আছে, ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তনকে যদি আমরা লক্ষ্য করি, ভৌত পরিবর্তন কি? ভৌত পরিবর্তন হলো কোনো পদার্থের বাহ্যিক পরিবর্তন ঘটে কিন্তু অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে না। যদি কোনো পদার্থের বাহ্যিক পরিবর্তন ঘটে কিন্তু অভ্যন্তরীণ পরিবর্তন না ঘটে, তবে তাকে আমরা বলবো ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন এই মোমের জ্বলনে কোনটা? মোম যখন জ্বলতে থাকে, মোমের গা বেয়ে কিছু মোম নিচে আসে কি হয়ে যায়? জমা হয়ে যায়। এই মোমকে আমরা পুনরায় আবার নতুন মোমে পরিণত করতে পারি। তাই এই পদার্থটিকে পুনরায় পাওয়া যায়, তাই বলা হয় মোমের এটি ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কি? কোনো পদার্থের যদি বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে, কোনো পদার্থের যদি বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে এবং তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা না যায়, তবে তাকে রাসায়নিক পরিবর্তন বলে। মোম যখন জ্বলতে থাকে, মোমের কিছু পদার্থ কার্বন ডাই অক্সাইড আকারে উড়ে চলে যায়, উড়ে চলে যায়। এই মোমকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় না, তাই এটি একটি রাসায়নিক পরিবর্তন। তাহলে আমরা দেখলাম মোমের তিনটি অবস্থা প্রাপ্ত হয় এবং মোমের যে পরিবর্তন দুইটি, একটি ভৌত এবং একটি রাসায়নিক।
এবং মোম, এই যে দহন, মোমের জ্বলন যে আছে, মোমের জ্বলন এক প্রকার দহন বিক্রিয়া, অর্থাৎ মোমের সাথে অক্সিজেন, মোম এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন হয় এবং আলো এবং তাপ দেয়। তাহলে মোম একটি রাসায়নিক পদার্থ এবং মোমের যে দহন বিক্রিয়া অর্থাৎ মোমের জ্বলন ব্যাখ্যা করো, এই জায়গায় আমরা বলতে পারি মোমের দহন ব্যাখ্যা করো, এটাও একটা প্রশ্ন হতে পারে। আসসালামু আলাইকুম।